আসসালামু আলাইকুম গাইস, আপনি কি আপনার eFootball-এর Konami আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন অথবা আপনার eFootball আইডিটি লক হয়ে গেছে, ডাটা ট্রান্সফার করতে পারছেন না কোনোভাবেই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা দেখব যে আপনার ডাটা ট্রান্সফার করতে গেছেন বাট আপনার পাসওয়ার্ডটি মনে নাই, এইটা কিভাবে ঠিক করবেন। তো সবার আগে আমরা কি করব, মনে করেন আমাদের এই ডাটা ট্রান্সফারে গেলাম আমরা নতুন একটা আইডির জন্য, যেমন আমাদের পুরান আইডিটা আমরা নতুন একটা ফোনে ডাটা ট্রান্সফার করবো। সো সেটা পারতেছি না কারণ আমরা পাসওয়ার্ডটি ভুলে গেছি। যেমন লাস্ট টাইম আমরা একটা Konami আইডি খুলছিলাম, আপনাদের অবশ্যই কিন্তু মনে আছে, সেইটা আমরা ট্রাই করি। যেমন লাস্ট টাইম আমরা খুলছিলাম, আমাদের ছিল আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com, কিন্তু আমরা পাসওয়ার্ড কী দিছি মনে করেন আমাদের মনে নাই। এখন আমরা এটা কীভাবে ফিরেই আনবো, সো এইটা আমি সঠিকভাবে আপনাদের দেখাবো। সো সবাই কিন্তু সঙ্গে থাকবেন এবং ভিডিওটা কিন্তু লাইক দেবেন। মনে করেন আমি পাসওয়ার্ড দিয়েছিলাম এইটা, কিন্তু আমি লগ ইন দেওয়ার সাথে সাথে আমাকে দেখাচ্ছে unable to log in, check your log in I D and password again. So আমার পাসওয়ার্ডটা ভুল। এখন আমি কি করবো, এই যে আপনারা ফরগেট পাসওয়ার্ড বাটনটা দেখতে পাচ্ছেন গাইস, ফরগেট পাসওয়ার্ড বাটন, এই ফরগেট পাসওয়ার্ড বাটনে চাপ দিবেন যে আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি। তারপর এখানে উপরে দেখছেন ইমেল অ্যাড্রেস লেখা আছে গাইস, ইমেল অ্যাড্রেসের এই ঘরটায় আপনার ইমেল অ্যাড্রেসটা লিখে দেবেন, যেমন আর জে সিট চোদ্দো at the rate G M A I L dot com, ঠিক আছে। পরবর্তীতে আপনারা এটা দেখছেন ভিজুয়াল ভেরিফিকেশন নামে একটা অপশন আছে গাইস, এটা কিন্তু খুব অত্যন্ত জরুরি, এটা ভুল করলে আপনার কিন্তু বারবার বারবার এভাবে দিতে হবে। সো এইটাকে কি লেখা আছে আমি দেখি তো, W five O two six I N one, ঠিক আছে। আবার একটু মিলিয়ে নিই, W five O two six in one, okay. দেখি রি ইস্যু পাসওয়ার্ড, ওকে আমাদের কিন্তু হয়ে গেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ড রি ইস্যু পাসওয়ার্ড হয়ে গেছে। এখন কিন্তু Konami লাগছে একটা মেইল কিন্তু আমাদের সেন্ড করছে, ঠিক আছে, আমাদের পাসওয়ার্ডটা রিসেট করার জন্য আমাদের এই মেইলে আমরা যে মেইল দিয়ে Konami আইডিটা খুলছিলাম সেই মেইলে পাসওয়ার্ডটা খুলছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের জিমেইলে যেতে হবে গাইস। ইয়েস, আমরা এখন যাবো হইলো জিমেইলের ভিতরে, জিমেইলের ভিতরে গিয়ে আমরা দেখবো আমাদের জিমেইলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা সবার আগে আমাদের দেখতে পাচ্ছি যে না আর জি সিট চোদ্দো at the rate Gmail dot com এইটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের দেখাই দিতেছি, দাঁড়ান। এই দেখুন উপরে জিমেলটা আমাদের কিন্তু এখন ঠিক আছে, আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com guys, বুঝতে পারছেন। সো এই জিমেলটা যেহেতু ঠিক আছে, এখন আমরা এটা রিলোড করবো, বুঝতে পারছেন, আমরা এটা রিলোড করবো। দেখুন রিলোড করার সাথে সাথে কিন্তু আমাদের উপরে একটা রি ইস্যু পাসওয়ার্ড আইসা গেছে, দেখছেন রি ইস্যু পাসওয়ার্ড যে আমরা মেল পাঠাইছি একটা তিরিশের সময়, একটা তিরিশে একত্রিশে মানে উনত্রিশ তিরিশে পাঠাইছি, তিরিশে আইসা গেছে। সো এখানে কী করতে হবে ভাই, এখান তো কোনো কোড আসে নাই বা কীরকম কী করবো। এখানে যে আপনাদের একটা লিঙ্ক দিছে দেখছেন পাসওয়ার্ড রিসেটের, এই রিসেটের পাসওয়ার্ডটা ক্লিক করে আপনার একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। অনেক সময় কিন্তু ব্রাউজার সিলেক্ট করার প্রয়োজন হবে না, আপনার একটা থাকলে একটাই চলে যাবে। এখন আপনি নতুনভাবে পাসওয়ার্ড বসাই দিবেন গাইস, একটা স্ট্রং পাসওয়ার্ড সবসময় সাজেস্ট করবেন। যেমন আমি একটা পাসওয়ার্ড দিছি, যেমন আপনাদের ইজি পি এল এ Y S সম্পূর্ণ বড় হাতের দিলাম ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, easy place one two three four E G P L A Y S one two three four. Okay, দেখি পাসওয়ার্ডটা হয় কিনা। ইয়েস, আমাদের পাসওয়ার্ডটা কিন্তু গাইস নিয়ে নিছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে নিছে। আমাদের নতুন পাসওয়ার্ড কিন্তু এখন ইজি প্লেস, ই বড় হাতের E G place one two three four. এখন আমরা এটাকে ট্রাই করবো। সো আমরা কি করব, আমরা সম্পূর্ণ কাটি আর কি, সম্পূর্ণ কাটার পরে আমরা আবার এখন গেমের ভিতরে নতুন করে যাবো, দেখবো যে আমাদের ডাটাটা ট্রান্সফার মানে আমাদের পাসওয়ার্ডটা সঠিক হয়েছে কিনা। ঠিক আছে, দাঁড়ান আমি একটু স্ক্রিনটা উপরে টাইনে নিই। এই দেখতে পাচ্ছেন আপনারা এখন সুন্দরভাবে দেখাচ্ছে কিন্তু, এই দেখুন। তো আপনারা এইভাবে কিন্তু রিসেট করবেন, খুব সহজেই কিন্তু রিসেট করতে পারবেন পাসওয়ার্ড। আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও। আর যাদের আইডিটা লক হয়েছে গাইস, যাদের এরকম লেখা আছে আইডি লক, তারা কিন্তু এই সেম টু সেম প্রসেসই এই মানে জাস্ট ফরগেট মারলেই কিন্তু ঠিক হয়ে যাবে গাইস। এই ফরগেট মারলে আপনাদের মনে করেন লক আইডিগুলো ওইভাবে মনে করেন ঠিক হয়ে যাবে। আমরা এখন দেখাচ্ছি আইডিটা লিঙ্ক করে, ওকে এখানে যাই ক্রোমের ভিতরে, এখন আমরা আবার চাপ দিব আমাদের, ওকে দাঁড়ান এইটার, ওকে রিলোড হয়ে গেছে, রেজিস্টার Konami ID, ওকে আমরা এখন চাপ দেবো হইলো আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com guys. ঠিক আছে, এখন পাসওয়ার্ড দিয়েছিলাম E G P L A Y S one two three four, easy place one two three four. দেখুন আমাদের কিন্তু ডাটা ট্রান্সফার গাইস সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাটা ট্রান্সফার হয়ে গেছে। সো আজকের ভিডিওটা যদি আপনার কোনো রকম উপকার আসে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের কিন্তু ইজি প্লেস টিকটক থেকে দেখলে টিকটক ফলো করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটা লাইক কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ গাইস। এরকম ইনফরমেটিভ কিন্তু লোল আইডিতে দিয়ে দিয়ে দিছি রে ভাই। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি সবার ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।